Hey guys, assalamu alaikum, myself Sakib Rahman, welcome to my another video. আমরা বর্তমানে আছি এখন কক্সবাজার, কারণ আমরা যে এই জায়গা থেকে এসেছি তোমাদের সাথে এই ভিডিওটা করতে পারিনি, কিন্তু কোনো সমস্যা নেই, এই ভিডিওটা দেখবা, কারণ আজকে আমরা যাব অনেক দূরে দূরে ঘুরতে কক্সবাজারে। অনেক সুন্দর সুন্দর ওয়েদার, মানে এরকম ওয়েদারটা আজকে ভালো, সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাবো। তো তোমরা দেখতে থাকো কিন্তু ভিডিওটা। আর হচ্ছে আরেকটা জিনিস তোমাদের কাছে বলা হয়নি, আমি হচ্ছে সমুদ্রের ধারে গোসল করে নিয়েছি আজকে, তো তোমাদের সাথে ভিডিওটা করতে পারিনি কারণ আজ আমার ফোনটা ওয়াটারপ্রুফ না, তাই আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। কিন্তু তোমরা কোনো সমস্যা নেই, তোমরা কোনো টেনশন নিও না, আমি সাথে কিসের টেনশন, তোমরা শুধু ব্লগটা আরামে দেখতে থাকো, আর আমি কোথায় যাই না যাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। So let's go.
A few moments later.
So hey guys, আমরা যাচ্ছি হচ্ছে হিমছড়িতে। তো হিমছড়িতে যাওয়ার পথের ভিউটা দেখো, আমরা কিন্তু হিমছড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আমাদের মানে যেখানে হোটেলটা ছিল সেখান থেকে আমরা রওনা দিয়ে দিছি। তো এই যাওয়ার পথে আমি দেখতে পেলাম বিচের একটা কি সুন্দর view, তাই জন্য এই ভিউটা তোমাদেরকে দেখানো। আমরা এখন রয়েছি বিচের এখানে, কিন্তু বিচের থেকে হিমছড়িতে যাওয়ার পথে এটি মানে হিমছড়ির যে পাহাড় এর কিছুটা পিছনে এই দৃশ্যটা আমরা দেখতে পেলাম। কি সুন্দর দৃশ্য গাইস, আপনারা দেখতে থাকেন, এত সুন্দর দৃশ্য। মানে আমি অটো মানে যেই ভাড়াটা নিয়েছি আমরা গাড়িটা, সেই গাড়ি থেকে আমি নেমে আগে ভিডিও নেওয়া শুরু করলাম। তারপর এখান থেকে কিছুটা সামনেই এই দৃশ্যটা আমরা দেখতে পেলাম। এখানে এত সুন্দর মানে আমি পাহাড় এবং দৃশ্যটা দেখতে পেলাম আশেপাশের, যা আমার কাছে খুবই ভালো লাগলো। তোমরাও দেখতে থাকো এই দৃশ্যটুকু, অনেক সুন্দর দৃশ্য।
A few moments later.
তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা কিন্তু হিমছড়ি পাহাড়ের একটু সামনে এই জায়গাটা এসে পড়লাম। এটি কিন্তু একটা রিসোর্ট, কি সুন্দর দেখতে থাকেন। এখানে পানি জাস্ট এতটা ক্লিয়ার, এতটা সুন্দর যা বলার বাইরে। এখানে ফটোশুট করলে বা ছবি তুললে অনেকটাই সুন্দর এবং ভালো লাগবে, যা আমি করছিলাম। তাই জন্য মানে এখন আমার ফুটেজটা কম হয়ে গেছে, মানে আমি কিছুক্ষণ কম ভিডিও করলাম, আমি ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিলাম। তো আমরা কিছুক্ষণ হাত ভিজিয়ে নিলাম, আমার কাছে খুব ভালো লাগতেছিল, কত পরিষ্কার আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমরা এখন এখান থেকে ব্যাক করলাম। তো আবার যাওয়ার পথে সুগন্ধি বিচের দিকে গেলাম। তো যাওয়ার পরে এমন একটা জিনিস দেখতে পেলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন আকাশের ভিউটা কতটা সুন্দর। তারপর আমরা কাঠের জিনিস কিছু কিনে আমাদের ব্লগটা শেষ করলাম। যাদের আমার ব্লগটা পছন্দ হয়েছে তারা এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই।